এ বেশি দূরে যায় না।
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স থেকে প্রতিদিনের মতো সোহেল ভাই। আজকে আপনাদেরকে দেখাবো দুবাই কালেকশন, ঠিক আছে? এগুলো দুবাই চেরি পেন, ঠিক আছে? প্রত্যেকটা কালেকশন দেখেন, আমাদের কাছে বড় পিন আছে, ছোটো পিন আছে, মাঝারি পিন আছে, সব ধরনের পিনই আছে। তো আমাদের ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সুন্দর সুন্দর কালেকশন না নেন তারপরও দেখে যান, যদি ভালো লাগে নেবেন, ঠিক আছে? দামটা একদম কম থাকবে, ফুল 3.5 হাত বহর। এগুলো আপনি অন্য যে কোনো মার্কেটে কিনতে যাবেন, এগুলো প্রাইস আছে আপনার 280 থেকে 300 টাকা গজ, কিন্তু আজকে আমরা ভিডিওতে একদম অল্প দামে দিয়ে দেবো। পিনগুলো দেখেন, একদম চোখ জোড়ানো পিন, ঠিক আছে? ফ্লোয়ার পিন বলা হয় এটা। এই যে দেখেন আরও আছে সুন্দর সুন্দর পিন। এই যে পিনটা দেখেন, এই পিনটা কত সুন্দর দেখেন, প্রত্যেকটা পিনই সুন্দর, কাপড় ম্যাটেরিয়াল সেম হবে, প্রাইসটাও সেম থাকবে। এগুলো একদম ফ্লোয়ার পিন দেখাচ্ছি আপনাদেরকে। এরপরে আমাদের কাছে ছোটো পিনটা আছে, সেগুলোও দেখাবো। দেখেন কালোর মধ্যে এত সুন্দর সুন্দর ডিজাইন, এত সুন্দর সুন্দর পিন, ঠিক আছে? এগুলো সব 3D pin করা, দেখেন দেখলে বুঝতে পারবেন, প্রত্যেকটা মাল্টি এবং 3D করা। এই যেটা দেখেন, এগুলো প্রাইস থাকবে মাত্র 200 টাকা পার গজ। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এগুলো কাপড় আমাদের থেকে নিতে পারবেন। এটা হলো দুবাই চেরি ফেব্রিক্স প্রিন্ট করা, হ্যাঁ। এগুলো ইস্ত্রি করা লাগবে না, গরম লাগবে না, আপনি যতই গুছায় রাখেন, ভাঁজ করেন, ঠিক আছে, ভাঁজ হবে না, কাপড় ভালো। তো আমরা প্রথমে যেগুলো দেখাচ্ছি সব বড়োর মধ্যে দেখাচ্ছি, এরপরে যেগুলো দেখাবো আমরা সব ছোটো ছোটো পিন দেখাবো, মাঝারি পিন দেখাবো। এই যে দেখেন, আর প্রাইসটা আমরা বলে দিচ্ছি মাত্র 200 টাকা গজে আপনারা কিনতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে WhatsApp থাকবে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাপড় ক্রয় করতে পারবেন, ঠিক আছে? বাসায় বসে পারবেন, কারণ আমরা সারা বাংলাদেশ 64টা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠালে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে। তো ভিউয়ার্স চলেন এখন আমরা ছোটো ছোটো প্রিন্টের মধ্যে দেখবো। আর কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কিউট কিউট কালার এখানে সাজানো আছে, একদম প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালার। প্রিন্টগুলো দেখেন একদম অস্থির। তো এগুলো বহরগুলো ফুল 3.5 হাত, আপনারা হয়তো বুঝতে পারতেছেন, ফুল 3.5 হাত। এগুলো আপনি কামিজ করলে 1.5 গজে হয়ে যাবে। দেখেন প্রত্যেকটা পিন দেখেন, এটা 5টা 6টা কালার আছে আমাদের কাছে সেম পিনের। এই যে একটা কালার, এই যে একটা কালার, পিঙ্ক কালার, মানে কি আর বলবো। এই যে একটা কালার, এই যে একটা কালার, ডার্ক পিঙ্ক কালার, মানে 4-5টা সেম পিনের 4-5টা কালারের মধ্যে আছে। এই যে এটা দেখেন সুন্দর পাতা পাতা পিন, পিনটা খুব ইউনিক। এটাতে বোরকা, শার্ট, পাঞ্জাবি যা যেটা ইচ্ছা করতে পারবেন, মাত্র 200 টাকা গজে পেয়ে যাবেন, ঠিক আছে? আর আমাদের চ্যানেলটা নতুন স্বার্থ ছোঁয়া ফেব্রিক্স, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সারা জীবন আপনি নতুন নতুন কালেকশন কিনতে পারবেন এখান থেকে ইনশাআল্লাহ।
আর আমাদের এখান থেকে নিলে কাপড় ঠকবেন না, ঠিক আছে? এই যে ব্ল্যাক কালার, ওই জিনিসেরই সেম ডিজাইনের সাদা ব্ল্যাক, ঠিক আছে? এটা আমাদের দেখা মিস্টেক হয়ে গেছিলো, এটাও আমরা দেখাই দিলাম। তো যারা নেবেন এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে অর্ডার করতে পারবেন। আমাদের ইমো নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে 01766773278। এই নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কাপড়গুলো ক্রয় করতে পারবেন। আজ আর বেশি কালেকশন নয় আমাদের কাছে, অনলি আর দুইটা তিনটা কালেকশন হবে। তো যারা নেবেন এখান থেকে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন। এই যে এটা আমাদের লাস্ট কালেকশন, মাত্র 200 টাকা গজ। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।